আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যখন পিক্সেলল্যাবে বিভিন্ন টেক্সট লেখেন এবং সেই টেক্সটকে বিভিন্ন ফন্টে পরিবর্তন করতে চান, তখন একটা ঝামেলা দেখা যায় যে বিভিন্ন ফন্ট আপনারা অ্যাড করতে পারছেন না। হ্যাঁ, তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা বিভিন্ন ধরনের ফন্ট কই থেকে কিভাবে ডাউনলোড করে আপনার হাতে থাকা মোবাইলের পিক্সেলল্যাবে এই বিভিন্ন ধরনের ফন্ট অ্যাড করবেন সে সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন, তাহলে এই ভিডিওটি শেষে আপনি আপনার হাতে থাকা মোবাইলের পিক্সেলল্যাবে যে কোনো ফন্ট খুব সহজেই অ্যাড করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো চলে আসলাম আমরা আমাদের ভিডিওতে। তো প্রথমেই আপনারা এই যে প্লে স্টোরটা দেখতে পাচ্ছেন, সেই প্লে স্টোর থেকে দুইটা অ্যাপস, একটা হলো পিক্সেলল্যাব আর একটা হলো জেট আর্চিভার, এই দুইটা অ্যাপস ডাউনলোড দিয়ে ইনস্টল করে নেবেন। হ্যাঁ, কারণ পিক্সেলল্যাব দিয়ে আপনি বিভিন্ন ব্যানার, পোস্টার, লোগো এগুলো তৈরি করবেন, কিন্তু এই যে বিভিন্ন ধরনের ফন্ট আপনি ডাউনলোড দিবেন, সেই ফন্ট কিন্তু ওয়েবসাইট থেকে জিপ আকারে ডাউনলোড হয়। তো সেই জিপ আকারে ডাউনলোড করতে হলে আপনার মোবাইলে জেট আর্চিভার এই অ্যাপসটা ইনস্টল করে রাখতে হবে। আমরা কম্পিউটার বা ল্যাপটপে বিভিন্ন ফাইল জিপকে আনজিপ করি না, ঠিক সেইভাবেও আপনারা মোবাইলেও জিপকে আনজিপ করার জন্য এই জেট আর্চিভারটা সবচেয়ে ভালো একটি অ্যাপস এবং এটা খুব ছোট সাইজের একটি অ্যাপস। তো এখন আমি পিক্সেল ল্যাবটা ওপেন করি। তো আমি পিক্সেল ল্যাবটা ওপেন করলাম। ওপেন করার পরেই এই যে টেক্সটটা আসছে, এটা কিন্তু ইংলিশে লেখা। তো যারা ইংলিশে লিখবেন তো এটাই থাকবে, আর যারা এটাকে চেঞ্জ করতে চান আপনারা এটার মধ্যে ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করলেই এই টেক্সটটা এখানে চলে আসবে। আপনি সুন্দর করে এখান থেকে এটা কেটে দিবেন। তো আমি এটা কেটে দিলাম। এখন আমি এখানে বাংলা লিখবো, এই জন্য আমি এটাকে বাংলা লিখতেছি, যে আমার সোনার বাংলাটা লিখে দিই। তো আমি আমার সোনার বাংলা এই বাংলা লেখাটা লিখে দিলাম। লিখে আমি এখন ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখেন এভাবে আসছে। তো আপনি এটাকে সুন্দর করে এভাবে টিপ ট্যাপ দিয়ে ধরে এখানে আনবেন, আনার পরে এদিকে ধরে একটু টান দিবেন, দেখবেন এটা সোজা হয়ে গেছে। আচ্ছা, এখানে থাক এটা। এখন তো আমি এই ফন্টটাকে চেঞ্জ করব, ঠিক না? তো এই ফন্টটাকে চেঞ্জ করতে হলে আমরা এই ফন্টটা সিলেক্ট থাকা অবস্থায় এভাবে সিলেক্ট থাকবে, এই অবস্থায় আপনি নিচের দিকে এসে আপনি ডান দিকে যাবেন, গিয়ে দেখবেন এখানে ফন্ট লেখা, এই যে ফন্ট এবি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই ফন্টগুলো আপনি যখন পিক্সেল ল্যাবটাকে ইনস্টল করবেন, করার পরে এই ফ্রি ফন্ট এগুলি পেয়ে যাবেন আপনি, কিন্তু এখানে কোনো bangla font থাকবে না। হ্যাঁ, তো আপনি যদি নিজের ডাউনলোডকৃত bangla font আনতে যান, তখন আপনাকে যেতে হবে মাই ফন্টসে। তো মাই ফন্টসে গিয়ে আমার দরকার সোলেমানি লিপি একটা ফন্ট, দেখি আমার এখানে সোলেমানি ফন্ট আছে কিনা। এতগুলো যদি দেখে সার্চ দিয়ে আপনি না পান, তাহলে আপনি এখানে সার্চে লিখতে পারেন, যেমন আমি লিখতেছি সোলাইমানি লিপি, S O L A I M A N I. আচ্ছা, সোলাইমানি লিখলে ফন্টটা এখানে আসার কথা, কিন্তু দেখা যাচ্ছে ফন্টটা এখানে আসে নাই। তার মানে আমার পিক্সেল ল্যাবে এই সোলাইমানি ফন্টটা নেই। তো আমি এখানে ওকে দিয়ে এখান থেকে বেরিয়ে আসি। তো এই ফন্টটা আমাকে ডাউনলোড করতে হবে এবং সবশেষে এই পিক্সেল ল্যাবে অ্যাড করতে হবে। তো এই জন্য আমি আপাতত পিক্সেল ল্যাবটাকে মিনিমাইজ করে রেখে দিই। রেখে দিয়ে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম।
ক্লিক করার পরে এই যে সার্চ অপশন আছে, এখানে আপনারা লিখবেন সুলাইমানি লিপি, অথবা যে ফন্ট আপনি ডাউনলোড করতে চান সেই ফন্টের নাম আপনি এখানে লিখবেন। তো আমি সুলাইমানি লিপি লিখি, S O L A I. আচ্ছা, এই পর্যন্ত লেখার পরেই দেখেন এখানে কিন্তু ফন্টটা চলে এসেছে। হ্যাঁ, তো আপনাদের যদি না আসে তাহলে আপনারা লিখবেন সুলাইমানি লিপি ফন্ট ফ্রি ডাউনলোড লিখে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই যে সুলাইমানি লিপি, এই সুলাইমানি লিপি, এরকম অনেক ওয়েবসাইট আসছে। আপনি যে কোনো একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড দিয়ে নেবেন। তো আমি প্রথম ওয়েবসাইট থেকেই ডাউনলোড দিয়ে নেব, তাই আমি সুলাইমানি লিপি বোল্ড এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরেই আপনি দেখবেন এই যে ডাউনলোড অপশনটা চলে আসছে, আপনি ডাউনলোডে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর একটা অ্যাড আসবে, অ্যাডটাকে সুন্দর করে আপনারা এখানে কেটে দিবেন। কেটে দিয়ে এখানে দেখবেন ফাইল ডাউনলোড। এখন আমি এই যে ওপেন আছে, ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এই যে সুলাইমানি লিপি, এই যে দেখেন এখানে আসছে। তো আমি এখানে ক্লিক করব। করার পর এখানে বিভিন্ন অপশন দেখাচ্ছে। তো আপনি এই যে জেট আর্চিভার, যেটা আপনার মোবাইলে প্লে স্টোর থেকে ইনস্টল করেছিলেন, এটাতে ক্লিক করবেন। করার পরে এক্সট্রাক্ট টু এখানে দিয়ে দিবেন। এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে সুলাইমানি লিপি জিপ আর্চিভ সাকসেসফুলি কম্প্রেসড। ওকে, আমি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমি এখন এই যে পিক্সেল ল্যাবটা ওপেন করব। তো আমি এটা ওপেন করে ওই যে আমার লেখাটা ছিল আমার সোনার বাংলা, এটাকে আমি চেঞ্জ করব। এই জন্য আমি এবি ফন্টে যাব। গিয়ে এই যে মাই ফন্টে ক্লিক করার পরে দেখা যায় আমার ফন্টটা এখানে নেই। এখন আমি এটা এখানে অ্যাড করব, এই জন্য আমি প্লাস আইকনে ক্লিক করব। করার পরে আমরা দিস উইকে ক্লিক করব। তো দিস উইকে ক্লিক করার পরে আপনার এখানে দেখবেন এই সপ্তাহে আপনি যা যা এখান ডাউনলোড করেছেন এখানে শো করবে। তো সুলাইমানি লিপিটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এটা ক্লিক করলাম। করার পরে ওকে দিলাম। ওকে দিয়ে এখন আমি এটাতে যাই, গিয়ে দেখি এখানে মাই ফন্টে যাই। এই যে দেখেন সুলাইমানি লিপি বোল্ড ফন্টটা কিন্তু চলে আসছে। এখন যদি আমি এটাতে ক্লিক করি তো আমার ফন্টটা কিন্তু দেখেন চেঞ্জ হয়ে গেছে। ওকে দিই। ওকে দেওয়ার পরে এই যে এখানে আসছে। আচ্ছা, এই ধরনের ফন্ট যদি এইভাবে কেটে যায় আপনাদের এখানে এখানে কেটে যায়, তাহলে ফন্টটাকে সিলেক্ট থাকা অবস্থায় আপনারা এই যে দেখেন প্যাডিং অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, আর দেখেন উপর দিক দিয়ে কিন্তু সরতেছে। ঠিক একইভাবে এটা এদিকে সরাইতে হলে নিচের দিক দিয়ে প্লাস আইকনে ক্লিক করবেন, তখন দেখবেন এদিকে সরতেছে। এইভাবে আপনারা আপনাদের মোবাইলে যে কোনো ফন্ট শুধুমাত্র গুগলে গিয়ে যে ফন্টের দরকার সেই ফন্টের নাম লিখে সার্চ দেবেন, দেখবেন অসংখ্য ওয়েবসাইট আসছে। আপনি যে কোনো একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড দিয়ে ওই জেট আর্চিভার থেকে আনজিপ করে নেবেন এবং পিক্সেল ল্যাবে আমি ঠিক যেভাবে অ্যাড করেছি এইভাবেই অ্যাড করবেন, ঠিক আছে? তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।